কুরবানি ঈদকে কেন্দ্র করে আগে দেখতাম যে ঈদ যাত্রা আপনার সাধারণ মানুষ বাড়ি ফেরা নিয়ে একটি চাঁদাবাজি এবং টিকিটের চড়া মূল্য ছিল। 10 টাকার টিকিট 20 টাকাটা দিয়ে মানুষ যেত, ডবল ভাড়া ছিল। এখন কিন্তু বর্তমানে আমরা কি দেখতেছি, সব জায়গায় মানুষ স্বস্তি ফিরতেছে। এবারের ঈদে সবাই গন্তব্যে বাড়তি ভাড়া ছাড়া, কোনো হয়রানি ছাড়া কিন্তু এখন সুষ্ঠুভাবে মানুষের গন্তব্যে মানুষ পৌঁছাইতেছে, কোনো হয়রানি নাই। আমরা দেখতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা সে বিভিন্ন জায়গায় বাসের মধ্যে মানুষের সাথে কুশল বিনিময় করতেছে, তাদের কোনো অভিযোগ আছে কিনা সেটা দেখতেছে ঘুরে ঘুরে, এবং বিভিন্ন ধরনের বাজারে যাইতেছে, সে মানুষের সাথে মিশতেছে, মানুষের সাথে কথা বলতেছে, দেখতেছে মানুষের কোনো হয়রানি হচ্ছে নাকি, কোনো সমস্যা হচ্ছে নাকি। এই ধরনের কিছু কিন্তু আমরা আগে কখনোই দেখি না। দীর্ঘ 17 বছর বা এর আগে আমরা কখনোই এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের একটা মানুষের সাথে সম্পর্ক, উপদেষ্টাদের এরকম কোনো সম্পর্ক দেখি না।